আজ ১৫ই আগস্ট বাঙালি জাতির ইতিহাসে সবচেয়ে শোকাবহ দিন। ১৯৭৫ সালের এই দিনে স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। ধানমন্ডি ৩২ নম্বর সেই রক্তাক্ত ভোর শুধু একটি পরিবারকেই নয়, সমগ্র জাতির আশা ও স্বপ্নকে রক্তে ভাসিয়ে দিয়েছিল। কিন্তু ষড়যন্ত্র এখানেই থেমে থাকেনি। ঘাতক চক্র, তাদের বিদেশি প্রভুরা পরবর্তী প্রজন্মের কাছে বঙ্গবন্ধুর নাম, ছবি ও অবদান মুছে ফেলার জন্য একের পর এক অপচেষ্টা চালায়। পাঠ্যপুস্তক থেকে তার নাম মুছে ফেলা হয়, সরকারি অনুষ্ঠানে তার ছবি সরিয়ে ফেলা হয়, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা হয় ১৯৭৫ থেকে ১৯৯৬ পর্যন্ত এবং বিশেষ করে ২০০১ সালের পর আবারও একই চক্রান্ত চলে। বঙ্গবন্ধুকে ভুলিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র ও মিডিয়াকে ব্যবহার করা হয়। শোক দিবস পালনকে অপরাধে পরিণত করা হয়। আমরা ভুলে যাইনি ধানমন্ডি ৩২ নম্বরে যেতে, ফুল দিতে ও শ্রদ্ধা জানাতে কতবার বাধা দেওয়া হয়েছে। শোক প্রকাশের পথ রুদ্ধ করে দেওয়া হয়েছে বারবার। কারণ শত্রুরা জানে, যতদিন বঙ্গবন্ধুর স্মৃতি থাকবে অম্লান, ততদিন মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতার শপথ বাঙালির অন্তরে জাগ্রত থাকবে। ২০২৪-২৫ সালের প্রেক্ষাপটে আমরা আবারও দেখেছি ইতিহাস বিকৃত করার নতুন রূপ, বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা, বঙ্গবন্ধুর আদর্শ থেকে জনগণকে দূরে সরিয়ে নেওয়ার ষড়যন্ত্র। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, স্বৈরা শাসনের উত্তরসূরিরা ও বিদেশি স্বার্থান্বেষী মহল আবারও সক্রিয় হয়েছে। তারা চায় এই জাতি তার শিকড় ভুলে যাক, অতীতের ত্যাগ বিস্মৃত হোক আর জনগণ বিভক্ত হয়ে থাকুক। আমরা এসব ঘৃণ্য অপচেষ্টা এবং শোক দিবসে শ্রদ্ধা নিবেদনের বাধার তীব্র নিন্দা জানাই। বঙ্গবন্ধু শুধু একজন নেতা নন, তিনি আমাদের স্বাধীনতার প্রতীক, আমাদের জাতীয় অস্তিত্বের মূলে থাকা প্রেরণা। তাকে ইতিহাস থেকে মুছে ফেলা যায় না, সত্যকে চাপা দেওয়া যায় না। আজ আমরা জাতির পিতাকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করছি এবং প্রতিজ্ঞা করছি, বঙ্গবন্ধুর অসমাপ্ত স্বপ্ন পূরণের লক্ষ্যে শোষণমুক্ত, বৈষম্যহীন, গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে আমরা ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।